প্রিয় মানুষটিকে নিয়ে একসাথে সময় অতিবাহিত করতে চেয়েছিলাম, অথচ সে আমার এবং তার মাঝখানে দুঃখের লক্ষণ রেখা এঁকে দিয়েছে। যদি তুমি আমার কাছ থেকে দূরে গিয়ে ভালো থাকো, তাহলে প্রিয় মানুষ হিসাবে দূরত্বই আমার সঙ্গী হোক। এত কাকতি মিনতি করার পরেও তোমাকে বেঁধে রাখতে পারলাম না। হায় রে প্রিয় মানুষ, না বুঝলে মুখের ভাষা, না বুঝলে মনের কথা। যে চোখ প্রিয় মানুষটিকে দেখার জন্য অধিক আগ্রহে অপেক্ষা করত, সেই চোখেও যে মোচড়ে ধরেছে। কারো হাতে হাত রাখা খুবই সহজ, কিন্তু জীবনভর সেই হাতে হাত রেখে পথ চলা খুব কঠিন হয়ে পড়ে। যে সত্যি প্রিয় মানুষ হয়ে ওঠে, সে কখনোই ছেড়ে যাওয়ার কথা ভাবে না। মনের ঘরে ছোট্ট একটা নীড় সাজিয়েছিলাম, অথচ এই ছোট্ট নীড় ভেঙে আমার প্রিয় মানুষটি উড়ে গেল অন্য কারো আকাশে। আমার প্রিয় মানুষটাও আমার খুব প্রিয় মুখ হয়ে উঠেছিল, অথচ আমি মগ্ন হয়ে দেখেছিলাম তার এই রূপ বদলানো চেহারা কতটা ভয়ঙ্কর। প্রিয় মানুষ হারানোর কষ্ট পৃথিবীর অন্য সব কষ্টকে হার মানিয়ে দেয়। আর এই প্রক্রিয়ায় একটা মানুষ নিঃস্ব থেকে আরও নিঃস্ব হতে শুরু করে। প্রিয় মানুষকে এক মুহূর্ত না দেখার যন্ত্রণা যেন দীর্ঘ প্রহরেও শেষ হতে চায় না। এই কষ্টটুকু যেন প্রদীপের নিভু নিভু শলাকার মতোই জ্বলতে থাকে।